কিন্তু ভাই যে রত্ন, আবার রত্নতে কিন্তু চলে গেছি।
আবার রত্ন, স্যামসাং এর রত্ন খুব চলে,
স্যামসাং এর রত্ন খুব চলে। এ ফিফটি থ্রি ভাই কত পিস লাগবে আমাদের, যেটা বলছেন আজকে শুক্রবার সেটাই।
আমি যেইটা বলবো সেইটাই।
হ্যাঁ, Find X five pro colour quantity কিন্তু বরাবরের মতো আসলে একদম সুন্দর প্রাইস দেওয়া, কিন্তু যারা মিস করবেন তারা কিন্তু মিসই করতেছেন।
Index এক
দুইটা দুই ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
ভাই, আপনার কন্ডিশনগুলি তো পছন্দ হবে।
অবশ্যই আপনার মার্কেট আসবেন ভাই, আপনার কি কালার লাগে, ব্ল্যাক, পিঙ্ক কালার বলেন, তারপর সিলভার কালার বলেন, পার্পল কালার বলেন, হ্যাঁ মোটামুটি কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাই। আপনি আরও আছে।
আরো আছে,
আর আমার প্রোডাক্ট কিন্তু ভাই মানে আপনি দেখেন এন্দা পলি করা, এখান দা পলি করা, পুরো চারো সাইডে পলি করা। আর কালার কিন্তু কি সুন্দর সুন্দর কালার, কিন্তু আগুন আগুন কালার।
পুরো আগুন আগুন কালার।
এটা ব্ল্যাক কালারও আমাদের কাছে আছে, আমাদের কাছে সবসময় কোয়ান্টিটি থাকে। হ্যাঁ, সবার একটা পছন্দের ডিভাইসের মধ্যে কিন্তু একটা। হ্যাঁ তো হ্যাঁ তো এটা মানে এস টেন, আর এগুলো মানে এস টেন প্লাস।
হ্যাঁ, ক্যামেরা দেখছেন? হ্যাঁ, কি জিনিস রে ভাই, এ
হ্যাঁ পুরা একদম কি মাথা নষ্ট জিনিস।
মাথা নষ্ট আসলে।
পরে হচ্ছে এগুলোর মধ্যে কিন্তু হ্যাঁ মধু মধু, হ্যাঁ এটা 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 ট্রেন শেষ।
মধু মধু, হ্যাঁ রসমালাই, লইয়া যান লইয়া যান। হ্যাঁ,
হ্যাঁ এই ছেষট্টি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবি স্টোরেজের উইথ ডুয়েল সিম, একদম ফ্রেশ কন্ডিশনে।
ফ্রেশ কন্ডিশন,
বেচতে হরান হয়ে গেছি ভাই, এখনো চলতে চলতেছে।
এখনো চলতেছে।
আর আমাদের স্টকে মোটামুটি কি মানে একটা ক্রাইসিসের মধ্যে পড়ছে এস টোয়েন্টি ওয়ানটা।
এটা হচ্ছে হাই সেলিং ফোন
আর আপনারা জানেন কিনা জানি না, আমাদের কিন্তু মার্কেটে তিনটা আউটলেট আছে। এটার প্রাইসটা এস টোয়েন্টির প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
ভাই, বেস্ট প্রাইস দিয়ে দেন।
শান্তি।
কলিজা ঠান্ডা, দেখছেন
হ্যাঁ এই যে কলিজা ঠান্ডা, হ্যাঁ রস খায় মজা পাবেন এরকম একটা ডিসপ্লে দেখছেন, মানে কতটা কি খেলতেছে, রঙে রঙে খেলনা দেখছেন।
দেখছেন, হ্যাঁ পুরাই
হ্যাঁ মানে সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ডিসপ্লে খেলাধুলা করতেছে এরকম।
হ্যাঁ সবগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
তো যাই হোক, অফার প্রাইস কত ভাইয়া?
আজকে একদম অথেন্টিক পছন্দ হওয়ার মতো হবে ইনশাল্লাহ, মাত্র তেইশ হাজার টাকা। আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনি এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ জিবি। এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আজকে একদম অফার প্রাইস, আপনি এটা নিয়ে কমাবেন না, বারো
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আবারও আজকে চলে আসছি Tesla Tech Jamuna Future Park level four. থাকবে হিউজ পরিমাণ কালেকশন, স্পেশালি স্যামসাং লাভার যারা, তারা কিন্তু বেস্ট বেস্ট কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইস, এবং এগুলো কিন্তু অথেন্টিক ডিসপ্লের ফোন, চেক করে নিতে পারবেন। কপি ক্লোন প্রুভ করতে পারলে ভাই কি গিফট করবেন?
হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক, মানে যে টাকাটা কিনছেন সেই টাকাটা আমার থেকে গুইনা বুঝে নিয়ে যাবেন, পুরো পুরো টাকাটাই, ঠিক আছে।
ক্যাশব্যাক থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
তো আজকে আবারও চলে আসছি নতুন সপ্তাহ নতুন ভিডিও নিয়ে। আর আজকে থাকবে হচ্ছে ফ্রাইডে ধামাকা অফার, মানে ফ্রাইডে উপলক্ষে প্রতিটা ফোনই থাকবে কি একটা চমৎকার প্রাইস, যেটার জন্য আসলে আপনারাও কি আশা করেন নাই এরকম একটা প্রাইস থাকবে কিন্তু।
তাই ভাইয়া,
তো ভিডিওটা আজকে যারা দেখতেছেন অবশ্যই মিস করবেন না, কারণ ফ্রাইডে অফার কিন্তু সব ফ্রাইডেতে আসবে। তো এই ফ্রাইডে উপলক্ষে কিন্তু একটা অফার কিন্তু আমরা চালু করছি। ফাহাদ ভাই অলরেডি কথা হইতেছিল যে ফ্রাইডে অফার কি দিবেন কিনা, অবশ্যই ফ্রাইডে অফার দিব আপনাদের ভিউয়ার্সদের জন্য, আপনাদের অডিয়েন্সের জন্য।
তো বেশি কথা না বলে শপের লোকেশনটা দিয়ে শুরু করি আমরা।
হুম
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের A one, Tesla take. এখন মোটামুটি সবাই জানে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা মার্কেটে যে কোনো জায়গা থেকে রিসিভ করতে কিন্তু পারবো ইনশাল্লাহ।
আর শুরু করবো কোথা থেকে ভাইয়া?
শুরু করব সবচেয়ে বড় মডেল দিয়ে। আমাদের কাছে দোকানে আপাতত আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো পাঁচশো বারো জিবি স্টোরেজের ডিভাইস।
হুম হুম হুম
আর কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিম, ব্ল্যাক কালারের মধ্যে মোটামুটি মোটামুটি না, পুরোটাই ফ্রেশ ধরতে গেলে, ইউজ ধরা যায় না। তো এস টোয়েন্টি টু আলট্রা বারো পাঁচশো বারো জিবি কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু চাইলেই নিতে পারেন। বারো পাঁচশো বারো জিবি স্টোরেজের ডিভাইস, একদম পলি করা থ্রি আলট্রা।
একদম পলি করা আছে, সিরিয়াল।
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র ছাপ্পান্ন, সরি ছাপ্পান্ন না, ছেষট্টি হাজার টাকা। ছেষট্টি হাজার টাকা, হ্যাঁ, অনলি ছেষট্টি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবি স্টোরেজের with dual SIM, একদম ফ্রেশ কন্ডিশনে।
ছেষট্টি হাজার টাকা, fresh condition.
যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক কালার পছন্দ করতেছেন, একদম সুপার ডুপার অফার কিন্তু।
এটা কিন্তু একদম সুপার দুপার অফার।
এরপর হচ্ছে S twenty one plus. S twenty one plus কতগুলা লাগবে ভাই আপনার?
আর এইটা কিন্তু ভাইয়ের দোকানে হাই সেলিং ফোন,
একদম হাই সেলিং ফোন। আর এটা কিন্তু সবসময় আমার কাছে কি কোয়ান্টিটি কি একদম বরাবরের মতো থাকে, অ্যাভেলেবেল থাকে, কালার থাকে।
অ্যাভেলেবেল থাকে, কালার থাকে।
আর কি এগুলা কিন্তু সবগুলো কিন্তু ফ্রেশ ফ্রেশনেসের উপর প্রাইসটা কিন্তু ডিপেন্ড করে ভাই।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তো আমার কাছে দুইটা দুই ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
ভাই, আপনার কন্ডিশনগুলি তো পছন্দ হবে,
অবশ্যই আপনার মার্কেট আসবেন ভাই, আপনার কি কালার লাগে, ব্ল্যাক, পিঙ্ক কালার বলেন, তারপর সিলভার কালার বলেন, পার্পল কালার বলেন, হ্যাঁ মোটামুটি কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাই। আপনি আইসা নিরাশ হবেন, আপনার এইটা পছন্দ হয় না এইটা পছন্দ হবে, একটা দেখেন না আরেকটা পছন্দ হবে, একদম আপডেট চলে আসছে।
একদম আপডেট চলে আসছে।
আর হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা, হ্যাঁ সে আমরা দশ দিন না, আমরা একদম পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতেছি। শুধুমাত্র মার্কেটে মানে আমরাই প্রথম যে ঢাকার ভিতরে বাইরে সব জায়গায় পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি। হ্যাঁ, তো পনেরো দিনে দেওয়ার কারণে হচ্ছে আপনারা যেন নিশ্চিন্তে একটা ফোন নিতে পারেন আমাদের থেকে, নিশ্চিন্তে যেন চালাতে পারেন।
দুই সপ্তাহ রিপ্লেস থাকবে, একদিন বেশি থাকবে।
হ্যাঁ, দুই সপ্তাহ বেশি, একদিন বেশি আর কি, দুই একদিন বেশি রিপ্লেস থাকবে। তো ফোন নিয়ে কোনো ইস্যু না, আপনি নিবেন, চালাবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন।
তো ভাই প্রাইস কেমন দিবেন?
আর এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ করেন ভাইয়া, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ, আচ্ছা জান একত্রিশ করে দিলাম, একত্রিশ হাজার টাকা করে দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান ভাই, বেচতে বেচতে হরান হয়ে গেছি ভাই, এখনো চলতে চলতেছে।
ওকে ওকে ওকে, এখনো চলতেছে।
আর আমাদের স্টকে মোটামুটি কি মানে একটা ক্রাইসিসের মধ্যে পড়ছে এস টোয়েন্টি ওয়ানটা।
এটা হচ্ছে হাই সেলিং ফোন।
আর আপনারা জানেন কিনা জানি না, আমাদের কিন্তু মার্কেটে তিনটা আউটলেট আছে। তো মোটামুটি এখন আমাদের কালেক্ট করতে হইতেছে, মানে আপনাদের জন্য আমাদের দৌড়াইতে হইতেছে যে এস টোয়েন্টি ওয়ানটা কেমনে ম্যানেজ করে দেওয়া যায়, হ্যাঁ মানে কিভাবে আপনারা দিলে আপনারা খুশি হবেন।
আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, তো এটা আমরা এখন এস টোয়েন্টি ওয়ান নিয়ে অনেক প্রবলেমে আসছি, যেটা সত্যি কথা। আট দুই ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিমও আছে, সিঙ্গেল সিমও আছে, আর দুইটাই দেওয়া যাবে। ফিজিক্যাল ডুয়েল সিম অবশ্যই, ফিজিক্যাল ডুয়েল সিম যেটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়বে অনলি সাতাশ হাজার টাকা।
ভাই, এই বেস্ট প্রাইস দিয়ে দেন
আর হচ্ছে যেটা সিঙ্গেল সিম, বরাবরের মতো আগের অফার ছিল, এখন অফার ঈদের অফার চলতেছে মাত্র হচ্ছে কি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার টাকা, পাঁচশো করে কমাই দেন ভাইয়া।
পাঁচশো করে, আচ্ছা যান পাঁচশো পাঁচশো করে কমাই দিলাম জান। হ্যাঁ, এরপর হচ্ছে S twenty one F E, এস টোয়েন্টি ওয়ান এফ কিন্তু আমার কাছে আরো আছে, আরো আছে।
তারপর এই যে আরো আছে,
আর আমার প্রোডাক্ট কিন্তু ভাই মানে আপনি দেখেন এন্দা পলি করা, এখান দা পলি করা, পুরো চারো সাইডে পলি করা। আর কালার কিন্তু কি সুন্দর সুন্দর কালার, কিন্তু আগুন আগুন কালার।
পুরো আগুন আগুন কালার।
এটা ব্ল্যাক কালারও আমাদের কাছে আছে স্টকে, আমি দেখাতে পারতেছি না।
তো ভাইয়া কালার তো অনেক আছে বুঝলাম, প্রাইস কেমন কি?
আর এটার প্রাইসে থাকবে হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, একদম অথেন্টিক ডিসপ্লে।
অথেন্টিক ডিসপ্লে।
ডিসপ্লে আমি কি বললাম, আমার ফোনে যদি একটা সুতো দেখাতে পারেন যেটা রিপাবলিশ বা এটা কি চেঞ্জ করা, আমি সাথে সাথে আপনার ক্যাশ রিটার্ন করে দিব। সেকেন্ড কোনো কথা আমার মুখে ইনশাল্লাহ আসবে না।
তাহলে ভাইয়া চব্বিশ করা যায় না?
চব্বিশ করা যায় না, চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, চব্বিশ হাজার পাঁচশো করে দিলাম এস টোয়েন্টি ওয়ান এফই।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে এস টোয়েন্টি টু ভাইয়া, এস টোয়েন্টি টু কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ছিল, আপনিও দেখছেন জানেন কিন্তু। আর এস টোয়েন্টি টু কিন্তু আমরা একদম অফার প্রাইস দিতেছি, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আর এক না দুই ছাপ্পান্ন, আচ্ছা যান বত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
না ভাই বত্রিশ, বত্রিশ পাঁচ। হ্যাঁ
আর একশো আঠাশ জিবি থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর ভাই এস টোয়েন্টি আলট্রা, মানে সবার কি একটা কাঙ্ক্ষিত ডিভাইস, হ্যাঁ কম টাকায় হান্ড্রেড এক্স জুম।
এস টোয়েন্টি আলট্রা, এটা হচ্ছে কম টাকায় হান্ড্রেড এক্স জুম।
আর হচ্ছে কি এটা কিন্তু সবার একটা পছন্দের ডিভাইসের মধ্যে কিন্তু একটা, হ্যাঁ তো হ্যাঁ তো এটা চাইলে নিতে পারেন আপনারা, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ক্যামেরা দেখছেন?
আমরা কিন্তু কুরিয়ারও প্রোডাক্ট দিয়ে থাকি, হ্যাঁ কুরিয়ারও প্রোডাক্ট দিয়ে থাকি।
হ্যাঁ ভাইয়া
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা।
একশো এক্স জুম।
একশো x zoom S twenty ultra মাত্র তেত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে এস টোয়েন্টি ভাইয়া, কতগুলো আছে ভাই, অভাব নেই।
তারপর অভাব নাই।
আপনি এস টোয়েন্টি একটা নেবেন, পছন্দ নেই আরেকটা এসে নিতে পারবেন। আমাদের কাছে ভাই সবসময় কোয়ান্টিটি থাকে।
চার্জ আছে কোনটায়?
হ্যাঁ এই যে এটা চার্জ আছে মেবি, হ্যাঁ আমাদের কাছে সবসময় কোয়ান্টিটি থাকে।
এই
হ্যাঁ আপনার আপনারা চাইলেই যার কোয়ান্টিটি নেয় সে আপনার রিপ্লেসমেন্ট কেমনে কেমনে দিবে ভাই, এটা আমাকে বলেন।
তো যাই হোক, S twenty five G
হ্যাঁ S twenty five G colour quantity কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে কিন্তু স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইসটা এস টোয়েন্টির প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
ভাই বেস্ট প্রাইস দিয়ে দেন, একুশ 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 পাঁচ।
আজকে না একুশ দেওয়া যায় না, এক একুশ হাজার পাঁচশো টাকা করে দিলাম জান, একুশ হাজার বিশ বাইশ হাজার টাকা কিন্তু ছিল আজকে শুধুমাত্র Friday super sale offer, super sale offer মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে একুশ পাঁচ
এরপর হচ্ছে S twenty F E, S twenty F E ছয় একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এফই।
আর এগুলোর কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে বড় মতো বড় বড় মতো থাকে, একদম ক্যামেরা ফোন।
এটা কিন্তু একটা ক্যামেরা ফোন,
আর এটা যারা নিতে চান এটার প্রাইসে থাকতেছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
best price, best price
S twenty F E মাত্র বিশ হাজার পাঁচশো টাকা জান, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। Okay done.
এরপর হচ্ছে এস নাইন, বা যারা একটা ছোট ফোনের মানে ছোট একটা ফোন চাইতেছেন হ্যান্ডি সেকেন্ডারি ডিভাইস হিসাবে কার্ভ ডিসপ্লে লাগবে, এটা তাদের জন্য কিন্তু এস নাইন একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, চার্জ মনে নাই দেখাতে পারতেছি না, হ্যাঁ পুরো মেটাল বডি।
Metal body, metal body. হ্যাঁ
আমি কি বলবো এস টোয়েন্টি এস টেনের থেকে কিন্তু এটার বডিটা আরো কিন্তু স্ট্রং করছে, হ্যাঁ একদম শক্তপোক্ত।
হ্যাঁ শক্ত একদম।
তো যারা এস নাইন নিতে চান তারা কিন্তু নিতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আর শপে আসতে পারেন। এটার প্রাইস আজকে ফ্রাইডে অফার প্রাইসে থাকবে হচ্ছে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে এস টেন প্লাস, রত্ন মানে রত্ন ন, একদম পুরা কি একদম আমার দোকানের রত্ন,
রত্ন, এটা কিন্তু ভাইয়ের দোকানের রত্ন। ভাইয়ের দোকানে আগুন মানে বাতি জ্বালাই রাখে সবসময়।
সবসময় বাতি জ্বালা রাখে। এস টেন সরি এটা এটা মানে এস টেন আর এগুলো মানে এস টেন প্লাস, হ্যাঁ পুরা একদম কি মাথা নষ্ট জিনিস।
ওরে ভাই, হ্যাঁ কি জিনিস রে ভাই, এ মাথা নষ্ট আসলে।
পরে হচ্ছে এগুলোর মধ্যে কিন্তু হ্যাঁ মধু মধু, হ্যাঁ এটা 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 ট্রেন শেষ।
মধু মধু, হ্যাঁ রসমালাই, লইয়া যান লইয়া যান।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে কিন্তু পাঁচশো বারো জিবি আছে এস টেন প্লাস, এই যে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি কিন্তু আছে, একশো আঠাশ জিবিও আছে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
পাঁচশো বারো জিবি
আর আপনার হাতে যেটা হচ্ছে এস টেন, হ্যাঁ এস টেন, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো।
এস টেন, এইটা আঠারো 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 ভাই আঠারো, আর ভাই আঠারো দিলে নিবে মানুষ, দেন
আঠারো দেওয়া যায় না, না আঠারো দেওয়াই যায় না এটা, বুঝতে পারছেন? হ্যাঁ, আর এটা হচ্ছে S ten plus, S ten plus পাঁচশো বারো জিবি থাকতেছে হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
S ten plus পাঁচশো বারো জিবি এস টেন প্লাস,
হ্যাঁ, আর হচ্ছে একশো আঠাশ জিবিটা থাকতেছে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মানে পাঁচশো বারো জিবি এস টেন প্লাস
পাঁচশো বারো জিবি এস টেন প্লাস কিন্তু আমাদের স্টকে আছে। আর এটা কিন্তু মেটাল বডি, আপনি দেখেন এটা কিন্তু পুরো fully full metal body কিন্তু পুরো, মানে এটা কিন্তু স্পেশাল এডিশন ধরতে গেলে কিন্তু আপনাদের।
একদম fully full metal body. হ্যাঁ আরে ভাই ডিসপ্লে তো করা, আরে ভাই
হ্যাঁ, এটা কিন্তু আগুন একদম, হ্যাঁ পুরাই আগুন একদম একদম, এটা কি মানে নাম বলার মতো কিছু নাই, সবকিছু কিন্তু ওয়াও।
আগুন আগুন পুরাই আগুন। হ্যাঁ আর ডুয়েল পাঞ্চল ক্যামেরা কিন্তু আমার খুব ভালো লাগে।
এরপর কিন্তু এস টেন ফাইভ জিতে আমরা চলে যাই।
S ten five G, হ্যাঁ
এস টেন ফাইভ জি যারা আরো বড় ডিসপ্লের মধ্যে কি আরো সুন্দর একটা ডিভাইস চাইতেছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা best device.
S ten five G, S ten five G, S ten five G, হ্যাঁ চার্জ নাই, এটা চার্জ আছে।
হ্যাঁ, S S ten five G, এই যে আবার এস টেন চার্জ নেই হয়তো দেখা যাচ্ছে না, হ্যাঁ এটা চার্জ আছে। তো এস টেন ফাইভ জি কিন্তু একদম অথেন্টিক ডিসপ্লে, আপনি আসবেন ভাই আমার পছন্দ নেই, আপনি নিবেন না, এটা নিয়ে কোনো আমাদের অবজেকশন নাই।
ওকে
আপনি যদি ধরেন এক সপ্তাহ পরে ফোন কিনেন, এক সপ্তাহ আগে এসে যদি আমাদের ফোন দেখে যান, এটা তো আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ, এই অবশ্যই ভিজিট করবেন, অবশ্যই সব ভিজিট করবেন, চা কফি খাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, দেখে ভিজিট করবেন, সবটা চিনলেন, চা কফি খাইলেন বাস। তো ভাইয়া এটা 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 এটা
হ্যাঁ, এইটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
S ten five G,
S ten five G মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে, আট জিবি।
okay two fifty, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
পরে কিন্তু যে রত্ন, আবার রত্নতে কিন্তু চলে গেছি, স্যামসাং এর রত্ন খুব চলে।
আবার রত্ন, স্যামসাং এর রত্ন খুব চলে
এ ফিফটি থ্রি ভাই কত পিস লাগবে আমাদের স্টোরে কিন্তু আবার রিফিল হইতেছে, আপনাদের আশা কিন্তু আবার পূরণ হইতেছে, আর আবারও খালি হয়ে যাবে ফ্রাইডে অফার প্রাইসে।
একদম, আবারও খালি হয়ে যাবে।
শুধুমাত্র ফ্রাইডেতে যারা নেবেন তাদের জন্য এ ফিফটি থ্রির প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
গোপন অফার উনিশ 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 উনিশ, হ্যাঁ
উনিশ, আচ্ছা যান উনিশ করে দিলাম। শুধুমাত্র ফ্রাইডেতে যারা, স্যাটারডেতে কিন্তু ভাই পাঁচশো টাকা দিতে হবে আমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা ফ্রাইডেতে নেবেন তাদের জন্য কিন্তু,
না ভাই স্যাটারডে পর্যন্ত থাক, তারপরে পাঁচশো নিয়ে।
আচ্ছা স্যাটারডে পর্যন্ত শুধুমাত্র ফাহাদ ভাই বলছে দিয়ে কিন্তু এটা দিয়েছি, নাহলে কিন্তু দিতাম না।
ওকে ওকে ভাইয়া, হ্যাঁ
হ্যাঁ, এরপর হচ্ছে A fifty four, A fifty four মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কালার কোয়ান্টিটি মোটামুটি একটু কম আমাদের কাছে, এগুলো কালেক্ট করতে হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
সাব পঁচিশ পাস করে দেন ভাই।
পঁচিশ পাঁচশো, আচ্ছা যান পঁচিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম যান।
হ্যাঁ তারপর তারপর রত্ন,
এরপর হচ্ছে আরেকটা রত্ন, হ্যাঁ আমার দোকানের আরেকটা রত্ন এ ফিফটি ওয়ান, এটা মুড়ির মতো, মানে এটা যেমনি দিব এমনি চলবে, বুঝতে পারছেন?
এটা তো মুড়ির মতো চলে,
আর এটা কিন্তু মানে ডিসপ্লেটা দেখছেন, মানে ডিসপ্লেটা দেখলে কি শান্তি, হ্যাঁ এই যে কলিজা ঠান্ডা, হ্যাঁ রস খায় মজা পাবেন এরকম একটা ডিসপ্লে দেখছেন, মানে কতটা কি খেলতেছে, রঙে রঙে খেলনা দেখছেন।
মানে মেটাল বডি, ডিসপ্লে দেখছেন, পুরো ডিসপ্লে দেখলেই কলিজা ঠান্ডা, দেখছেন দেখছেন, হ্যাঁ পুরাই
হ্যাঁ মানে সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ সবগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ডিসপ্লে খেলাধুলা করতেছে এরকম। তো যাই হোক, অফার প্রাইস কত ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা
এই ফোনটা হাতে নিয়ে মনে হয় একটা জিনিসই ধরে আছি,
একদম। মানে কি, মানে এটা এ ফিফটি থ্রি থেকে কিন্তু একটা বেটার পারফরমেন্স দেয়।
একদম।
হ্যাঁ, চার্জ ব্যাকআপ বলেন, মানে সবকিছুর দিক দিয়ে বলেন একটা ভালো পারফরমেন্স দিবে, হাতে নিলে অবশ্যই একটা ফিল পাবেন।
মেটাল বডি তো, হাতে নিলে একটা ফিল হয়।
তো এটা নিতে পারেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
কত ভাই? ষোলো পাঁচ।
ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর হচ্ছে এ আশি, মানে এ এ এইটি বলেন, এ আশি বলেন, যেটা যে যার পছন্দের, যেটা হ্যাঁ বাংলা ইংলিশ যেটা ভালো লাগে।
এ আশি, বাংলা ইংরেজি মিলাইয়া
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি স্টোরেজের ডিভাইস, ক্যামেরা কিন্তু ফ্লিপ করে, আবার এটা কিন্তু স্পেশালিস্ট হচ্ছে physical dual SIM.
Physical dual SIM,
যারা হচ্ছে সেকেন্ডারি ফোন হিসাবে যারা আইফোন বা আপনার মতো বড় বড় মডেল চালায়, যে সিঙ্গেল সিম বা কি ই সিম করতে ইচ্ছুক না, তারা কিন্তু এটা দেখতে পারেন।
তারা এটা দেখতে পারেন।
দুইটা সিমই কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারেন। বা এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আঠারো পাঁচ করে দিলাম, উনিশ করে দিলাম, উনিশ করে দিলাম।
তো অফার প্রাইস আঠারো পাস করে দেন না, উনিশ উনিশ উনিশ।
এরপর হচ্ছে note ten, note ten আট একশো আঠাশ, সরি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস।
Note ten
হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি কত দিব এটা আজকে দিব পঁচিশ হাজার পাঁচশো টাকা, যান পঁচিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ on and only পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ, আচ্ছা যান পঁচিশ করে দিলাম আজকের ভিডিওর জন্য।
পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। On on and only পঁচিশ করা যায় না? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
ভাই আপনারা তো সবসময় স্যামসাং এর পেন দেখছেন, এটা কিসের পেন জানেন?
এই যে মটোরোলার পেন, মটোরোলা,
এটা মোটরোলার পেন কিন্তু পেয়ে যাচ্ছেন কি কই কোথায় পেয়ে যাচ্ছেন জানেন?
এই যে
এটা হচ্ছে মোটরোলা জি স্টাইলিশ। হ্যাঁ তো এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, যারা কিন্তু নিতে চান নিতে পারেন কিন্তু। এটা পেন টেন কিন্তু সবকিছু কিন্তু মোটামুটি কাজ করে। হ্যাঁ তো এটা নিয়ে কোনো ইস্যু নাই, যারা নিতে চান নিতে পারেন কিন্তু।
কাজ করে। হ্যাঁ,
আর এটা কিন্তু মানে এক পিসই আছে, একদম স্পেশাল এডিশন ধরতে গেলে লেদার ফিনিশিং, শুধুমাত্র ফ্রাইডেতেই আমার মনে হয় থাকবে।
চব্বিশ কত?
না না চব্বিশ পারবো না ভাই, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ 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 ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ করে দিলাম।
চব্বিশ পাঁচ, পঁচিশ, পঁচিশ পাঁচ, ছাব্বিশ। ওকে,
এরপর কিন্তু আরেকটা রত্ন দেখাই, এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো আট দুই ছাপ্পান্ন জিবি। মানে দেখছেন, মানে আপনি ধইরা এটা কি হ্যান্ড ফিল্ডে কি বুঝেন বল?
বারো প্রো,
হ্যাঁ বারো প্রো, এটা আপনি হ্যান্ড ফিল্ডে কি পাইতেছেন বলেন?
একদম মানে গ্রিপেবল একটা ফোন।
একদম গ্রিপেবল ফোন, আবার হচ্ছে কি পিছনে কিন্তু লেদার ফিনিশিং দেওয়া, মানে এটা কিন্তু খুবই রানিং একটা ডিভাইস। হ্যাঁ এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো, এটা যারা যারা নিতে চান নিতে পারেন। এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আঠাইশশো, আচ্ছা উনত্রিশ করে দিলাম জান, উনত্রিশ।
আঠাইশ পাঁচ, হ্যাঁ উনত্রিশ,
পরে এটার বড় ভাইটা দেখাই, এটা বড় ভাই হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো, এটা প্রো, এটা এটাও প্রো, এটা মানে দুই ছাপ্পান্ন জিবি। হ্যাঁ যারা নিতে চান এটাও কিন্তু নিতে পারেন।
টুয়েলভ প্রো ফাইভ জি। হ্যাঁ,
হ্যাঁ টুয়েলভ প্রো ফাইভ জি যারা নিতে চান এটাও কিন্তু নিতে পারেন। হ্যাঁ এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে কি কি জানি বলে, এটার প্রাইসটা বত্রিশ হাজার টাকা, একত্রিশ, আচ্ছা জান একত্রিশ হাজার টাকা করে দিলাম।
একত্রিশ করে দেন না ভাইয়া।
স্যার এটা এটা কিন্তু thirteen pro, thirteen pro, হ্যাঁ হ্যাঁ thirteen pro Five G, এটা একত্রিশ করে দিলাম।
এটা কি model? Thirteen pro five G, five G.
এটা এটা কি মডেল বলেন তো ভাই?
এটা হচ্ছে চোদ্দো,
চোদ্দো প্লাস, হ্যাঁ চোদ্দো প্রো প্লাস। আমি তো দেখা তারপরে বলি, মডেলটা নতুন আসছে, সরি হ্যাঁ ফোরটিন প্রো প্লাসই, হ্যাঁ একদমই নিউ রিলিজ, একদমই নিউ কন্ডিশনে ফোরটিন প্রো প্লাস।
ফোরটিন প্রো প্লাস, একদমই নিউ রিলিজ করা,
এটা হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজের ডিভাইস, পাঁচশো বারো জিবি স্টোরেজের ডিভাইস।
পাঁচশো বারো জিবি,
যারা যারা নিতে চান এটা কিন্তু নিতে পারেন। এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
এটা তো সবাই জানে না, কারণ কি এটা হচ্ছে ইউজ মার্কেটে এরকম অ্যাভেলেবেল না। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, গ্লোবাল ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবি স্টোরেজে কিন্তু, পাঁচশো বারো জিবি।
তেত্রিশ, পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, এরপর হচ্ছে হচ্ছে স্যামসাং এর ইয়া জাম টু, এই যে এম তেত্রিশ আর কি, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ সবকিছু কিন্তু খুব ভালো একটা পাবেন, দুর্দান্ত, মানে পুরো দৌড়াবে।
ওকে, দুর্দান্ত।
হ্যাঁ, তো কালার হবে।
আচ্ছা, কালার হবে? হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, পনেরো পাঁচশো করে দিলাম, জান পনেরো পাঁচশো করে দিলাম।
না পনেরো, পনেরো পাঁচশো।
হ্যাঁ,
তারপর কি এখানে আসবো গুগল
তারপর গুগল, গুগলই দেখাই না, এমআই ইলেভেন আলট্রা দেখাই, যেটা আমার দোকানে কি একদম অফার প্রাইসে দেওয়া থাকে একশো বিশ।
একশো বিশ এক জুম,
এটা কিন্তু ভাই সেল করতে করতে হরান হয়ে গেছি ভাই, আর কিন্তু নাই, আর মাত্র এক দুই পিস আছে, যারা নিতে চান ফ্রাইডেতে মিস করেন না ভাই।
আর নাই। অফ প্রাইস দিয়ে দেন, প্রাইস দিয়ে দেন,
হ্যাঁ, প্রাইস এটা থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স, হ্যাঁ বক্স মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
বক্স সহ। সিবি ওয়ানটাও দেখাই দেয়,
সিবি ওয়ান, হ্যাঁ সিবি ওয়ানও দেখাই দিই, সিবি ওয়ান গুলো আছে তিনটা কালার, ফ্রাইডে অফার প্রাইসে থাকতেছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, যেটাই নেন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তিনটা কালার, যেটাই নেন।
আর এই প্রাইসটা কিন্তু আগে পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ ছিল কিন্তু, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট।
এটা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট,
ফ্রাইডেতে যারা মিস করবেন তারা কিন্তু হতাশ হবেন।
পুরাই মিস, পুরাই মিস।
হ্যাঁ, এরপর হচ্ছে পি থার্টি প্রো কিন্তু আছে আমাদের কাছে অনেকগুলো পি থার্টি প্রো, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু আছে। আর এগুলো কিন্তু একদম ইনটেকের মতো ধরতে গেলে, হ্যাঁ একদম ইনটেকের মতো, আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানেও কিন্তু অনেকগুলো আছে, যে এখানেও P thirty pro আছে অনেকগুলো।
P thirty pro মেলা মেলা চলতেছে,
হ্যাঁ, পি থার্টি প্রো যারা এটা মেলা চলতেছে, এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বক্স সহ
বাকি box, cable, headphone, each and everything সব পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর এই যে Google
হ্যাঁ, তারপর হচ্ছে গুগলে যাই। হ্যাঁ, Google Pixel six, Pixel six আট একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
six
আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, একদম অথেন্টিক, পছন্দ হওয়ার মতো হবে ইনশাল্লাহ, মাত্র তেইশ হাজার টাকা।
অথেন্টিক,
আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি রেটটা থাকতেছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ,
ভাই আপনার নেটওয়ার্ক ইস্যু কেন? আমি আমি যে কোনো ফোনে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিছি আজকে, একদম বিশাল রিপ্লেসমেন্ট।
বিশাল।
আপনার নেটওয়ার্ক কেন, আপনার যদি মনে হয় ক্যামেরা একটু কাঁপে, আপনি নিয়ে এসে বলবেন, আমরা ডিরেক্ট সাথে সাথে রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, তো হচ্ছে pixel seven, pixel seven আট একশো আঠাশ জিবি।
seven
হ্যাঁ, এটা যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে কিন্তু আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
না আঠাইশ পাঁচ ভাইয়া,
আঠাইশ, আচ্ছা উনত্রিশ করে দিলাম, জান উনত্রিশ করে দিলাম, হ্যাঁ উনত্রিশ।
উনত্রিশ
এরপর হচ্ছে পিক্সেলের six pro, Pixel six pro বারো একশো আঠাশ জিবি। এটা যারা নিতে চান নিতে পারেন, কিন্তু কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, with curve display, একদম সুন্দর প্রাইস দেওয়া।
with curve display,
কিন্তু যারা মিস করবেন তারা কিন্তু মিসই করতেছেন।
একদম আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা এটা মনে হয় আমার মতে কেউ দেয় না এখন পর্যন্ত মার্কেটে, একদম বেস্ট প্রাইস, হ্যাঁ দাবি করা যায়।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস দাবি করা যায়।
এরপর হচ্ছে পিক্সেলের seven pro, পিক্সেলের সেভেন প্রো কালার কোয়ান্টিটি কিন্তু বরাবর আমার মতো আছে, ব্ল্যাক বলেন হ্যাজেল বলেন দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে,
জি, seven pro, সেভেন প্রো কিন্তু ডিমান্ডেবল ফোন আর কি।
খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। আর এটার প্রাইস আজকে থাকতেছে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
না সাঁইত্রিশ পাঁচ ভাইয়া,
আপনি যেটা বলছেন আজকে শুক্রবার সেটাই, হ্যাঁ আপনি এটাই।
আমি যেইটা বলবো সেইটাই নাকি ভাইয়া?
হ্যাঁ, এরপর হচ্ছে ফাইভ এ ফাইভ জি আছে ছয় একশো আঠাশ GB, Pixel five A five G, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ফাইভ এ ফাইভ জি কিন্তু পেয়ে যাচ্ছেন, ফাইভ ফাইভ এ ফাইভ জি পেয়ে যাচ্ছেন।
ওকে, ফাইভ এ ফাইভ জি পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এই ফোনটা দেখেন, কতগুলি ভাইয়া?
এরপর হচ্ছে ফাইন্ড এক্স ফাইভ প্রো, কতগুলো লাগবে ভাইয়া?
Find X
Find X five pro colour quantity কিন্তু বরাবরের মতো আছে, এটা কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, যারা নিতে চান নিতে পারেন। কিন্তু এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র ফাইন্ড এক্স ফাইভ প্রো মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম নতুন ডিভাইস কিন্তু ফাইভ ফাইভ এখন কিন্তু সিক্স প্রো চলতেছে।
প্রাইস কেমন হবে ভাইয়া? মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, নতুন ফোন, ফ্ল্যাগশিপ। হ্যাঁ, কালার হবে দুইটা। ওকে, আসবে তো শীঘ্রই পাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শীঘ্রই পাবেন। আর এটা হচ্ছে Oppo Reno six pro curve ডিসপ্লের মধ্যে, এটার প্রাইস বাজেটটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, চব্বিশ, আচ্ছা যান চব্বিশ হাজার টাকা করে দিলাম, যান চব্বিশ হাজার টাকা কমে।
Curve display ভাই চব্বিশ করে দেন ভাই, চব্বিশ, চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, কমাই দিবেন, কমাই দিবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে ইয়া Oppo Reno five pro, Oppo Reno five pro এটার প্রাইস আজকে ফ্ল্যাট থাকবে হচ্ছে বিশ হাজার টাকা, বিশ না উনিশ হাজার পাঁচশো টাকা যান, উনিশ, আচ্ছা উনিশ, আচ্ছা উনিশ হাজার টাকা আজকে যান, আজকে না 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 আর কমাইলে তো একদম আমার নিয়ে যেতে হইব শেষ, পরে দেখা যাবে আমার বাসার যত জমি জমি জমা আছে সব বেচে আপনাকে দিয়ে দিতে হইব।
Reno five pro ফ্ল্যাট উনিশ, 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 আট, আঠারো পাঁচ শেষ। ইন্নানিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরে এটা হচ্ছে অ্যাকোয়াস আর সিক্স, ডট ছাড়া ডট সহ দুইটাই মোটামুটি অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রাইসটা আমাদের থেকে শুরু হয় মাত্র সতেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকার মধ্যে কিন্তু প্রোডাক্ট আছে, সীমাবদ্ধ থাকবে।
সীমাবদ্ধ থাকবে।
আপনি আসলে ইনশাল্লাহ আমরা ডিস্ট্রিবিউট করে দিব ইনশাল্লাহ।
এগুলির জন্য আপনারা ফোনে কথা বলতে পারেন।
হ্যাঁ অবশ্যই কথা বলতে পারেন, ভিডিও কল দিতে পারেন, আপনি আসতে পারেন।
আপনার প্রাইস, আপনার বাজেট, ডিমান্ড, কালার।
এটা কিন্তু গেমিং করতে পারবেন, একশো দুইশো চল্লিশ হার্টজের কিন্তু ডিসপ্লে রিফ্রেশ সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, হাই রিফ্রেশ থাকবে।
এরপর এরপর হচ্ছে ভাই স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, ট্রিপল এইটের তো ডিভাইস আপনি চিনেন ভাই, কিন্তু বিশ হাজার টাকার মধ্যে কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার।
হ্যাঁ ভাইয়া, রেয়ার
এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনি এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
ফাইন সরি ফাইন্ড এক্স না, কি জানি বলে, Xperia five mark three, water resistant support করে, কালার কোয়ান্টিটি আছে, যার যেটা মন চায়, চারটা কালারই কিন্তু আছে, চারটা চারটা কালারই আছে, আপনি আসবেন, ফুল মেটাল বডি,
three three চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার, ফুল মেটাল বডি এবং আপনার ফ্ল্যাগশিপ, ফ্ল্যাগশিপ ফোন
অবশ্যই ফ্ল্যাগশিপ ফোন। এরপর হচ্ছে Xperia five, Xperia five এটা হচ্ছে ছয় চৌষট্টি জিবি ডিভাইস, খুবই চমৎকার।
five.
আর এটা দেখতে পারেন, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আজকে একদম অফার প্রাইস, আপনি এটা নিয়ে কমাবেন না, বারো হাজার আটশো টাকা ভাই, বারো হাজার আটশো টাকা এক্সপেরিয়া ফাইভ, একদমই কি একদম টপ নচ কন্ডিশনে কিন্তু আছে, কিন্তু বারো হাজার আটশো টাকা মাত্র Sony Xperia five.
আচ্ছা আচ্ছা, Sony Xperia five
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia ten mark four, ten mark four এটার প্রায় আছে, এটা এটা কিন্তু দেওয়া যাবে, এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে বলেন?
আজকে তেরো,
আচ্ছা তেরো দেওয়া যায় না ভাই, চোদ্দ হাজার টাকা।
না না ভাই তেরো, তেরো হাজার দুইশো।
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা যান, তেরো হাজার পাঁচশো, দুইশো, আচ্ছা যান দুইশো টাকা, আপনি যেহেতু আবদার করছেন তিনশো টাকা কম দিলে কি হবো।
হ্যাঁ ওকে ভাইয়া,
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A three, O A three pro, হ্যাঁ ওপো এ থ্রি প্রো এটা দেখতে পারেন, এটা প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো, আচ্ছা যান ষোলো হাজার টাকা করে দিলাম যান।
A three ষোলো করেন ভাইয়া, ষোলো
এরপর হচ্ছে Oppo Reno seven A, seven A এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন, আর যারা নিতে চান এই বাজেটের মধ্যে কিন্তু খুবই ভালো একটা ডিল হবে ইনশাল্লাহ।
A
তো এটা দেখতে পারেন, এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ওপো রেনো সেভেন এ।
মাত্র পনেরো করেন ভাইয়া,
পনেরো পনেরো পাঁচশো করে দিলাম যান, পনেরো পাঁচশো শুধুমাত্র ফ্রাইডে।
পনেরো পাঁচশো।
ফ্রাইডে উপলক্ষে।
হুম
এরপর হচ্ছে Oppo A A seventy eight, A seventy eight ছয় একশো ছয় জিবি র্যাম, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, ছয় জিবি র্যাম,
চোদ্দো না, তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম জান।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে পোকো এফ থ্রি, এটা কিন্তু কি গেমিং ডিভাইস ভাই, গেমিং ডিভাইস, গেম গেমিং টেমিং সব করতে পারবেন।
হ্যাঁ, গেম গেম করতে পারবেন।
আট একশো আঠাশ জিবি, এটা প্রাইসে থাকবে হচ্ছে আজকে মাত্র অফারে সতেরো হাজার টাকা, মাত্র অফার প্রাইস সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু Poco F three, F three, হ্যাঁ F three.
অফার প্রাইস F three F three Okay,
এরপর হচ্ছে টেকনো যাই, যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন টেকনো স্পার্ক গো ওয়ান, এটা এটা হচ্ছে হ্যাঁ একদম গুড লুক, আট আট আর ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে, আট একশো আঠাশ জিবি।
কম বাজেটে গুড লুক, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে।
হ্যাঁ, এটার রেটটা থাকতেছে সরি চার একশো আঠাশ জিবি, এটা রেটটা থাকতেছে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ
নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এটা কি জানি বলে স্পার্ক ওয়ান গো আট, এটা ভাই করাই যায় না, আট পাঁচ আট হাজার পাঁচশো টাকা।
ভাই, আট করে দেন, আট পাঁচ, আট হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে স্যামসাং এর এ থ্রি কোর, এ একদম হেভি ফোন, যদি স্টোরেজ কম দুই বত্রিশ জিবি, হ্যাঁ ফোনটা অনেক শক্তপোক্ত, যারা সেকেন্ডারি হিসাবে যারা ফোন আসবে রিসিভ করবে, হ্যাঁ বাকি যারা বাচ্চা দিতে যাচ্ছেন একটা ফোন যে চালাবে, হ্যাঁ ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, যারা কিন্তু নিতে চান নিতে পারেন।
এই যে এটা কিন্তু হেভি ফোন, কিন্তু ফোনটা অনেক শক্তপোক্ত। হ্যাঁ, বা বাসা বাড়ি মা বাবা কে দিতে চান,
এটা প্রাইসটা থাকতে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ দেওয়া যায় না ভাই, ছয় ছয় হাজার ভাই, ছয় হাজার টাকার ফোন মানে আর কে কমে দিব বলেন, ছয় হাজার টাকা।
সাড়ে পাঁচ দেন ভাই, পারবেন। আচ্ছা, ছয় হাজার টাকা। তারপরে velvet
velvet, LG velvet ছয় একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা সতেরো, আচ্ছা যান ষোলো হাজার পাঁচশো টাকা আজকে যান, আজকে আপনার চমক লাগাই দিলাম যান ষোলো হাজার পাঁচশো টাকা ভেলভেট ষোলো হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ফ্রাইডেতে যারা নিবেন না তারা কিন্তু মিস করবেন কিন্তু।
সতেরো, ষোলো হাজার পাঁচশো ভেলভেট।
হ্যাঁ আইফোন তেরো একশো আঠাশ জিবি, এগুলো সবগুলো ফ্রাইডে সেল অফার দিব আজকে আইফোনের ক্ষেত্রে, একদম অফার হবে।
আইফোন তেরো, হ্যাঁ অফার হবে, অফার হবে
আইফোন থার্টিন এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা রেটটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, আচ্ছা যান একশো আঠাশ জিবি কিন্তু ভাই, একশো আঠাশ GB forty five K only.
না, পঁয়তাল্লিশ ভাইয়া, একশো জিবি, forty five K only.
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, কিন্তু physical dual সিম, এটা রেটটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন,
জি হ্যাঁ, physical dual সিম মাত্র, এটা কি একশো জিবি?
একশো আঠাশ জিবি, হ্যাঁ
কত দিবেন? ছত্রিশ করে দেন, পঁয়ত্রিশ।
ছত্রিশ, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, শুধুমাত্র শুক্রবারের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা। যারা মিস করতেছেন মিস করবেন কিন্তু। আর অ্যাপেলের ইলেভেন আছে, ইলেভেন একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে সিক্সটি ফোর জিবি আছে, এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র কত দিব, সিক্সটি ফোর জিবি মাত্র আঠাইশ হাজার টাকা জান, কোনো প্রকার ইস্যু থাকবে না।
ভাই কোনো প্রকার ইস্যু থাকবে না তো?
আর হচ্ছে একটা ইস্যুওয়ালা ফোন আছে, ইস্যু থাকলে আমি বলে দিব, এটা শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ, কিন্তু ফেস আইডি ট্রু টোন সব কিন্তু অ্যাভেলেবেল আছে, এই জন্য দাম কম।
এটা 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 ডিসপ্লে চেঞ্জ, এজন্য দামও তো কম কম
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আচ্ছা পঁচিশ করে দিলাম জান, আচ্ছা পঁচিশ পঁচিশ ভাই, এটা আচ্ছা যান চব্বিশ হাজার পাঁচশো টাকা।
না ভাই, চব্বিশ, চব্বিশ, চব্বিশ করে দেন, চব্বিশ পাঁচ।
IPhone eleven pro, আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, পঁয়ত্রিশ, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর হচ্ছে iPhone X R sixty four G B, হ্যাঁ এটা আছে, এটা থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা iPhone X R sixty four G B কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে, চৌষট্টি জিবি, হ্যাঁ চৌষট্টি জিবিটা।
ওকে, টাকা মাত্র চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, এই ছিল আজকের ভিডিও।
এই ছিল আজকে।